রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো হঠাৎ করে ইচ্ছা হলো একটা রথ কিনে আনি। তো আমার একটা রথ ছিল, রথটা খুবই ছোট, সেটাকে ঠিকঠাকভাবে ঠাকুর বসিয়ে সাজিয়ে গুছিয়ে দেয়া যেত না। তো মনের ইচ্ছা থেকে, জগন্নাথের ইচ্ছা থেকে হঠাৎ ইচ্ছা হলো তো একটা রথ কিনে নিয়ে আসলাম এবং সাজিয়েও ফেললাম আমার পাড়ার কিছু কচি কাচাদের ইচ্ছায়। সকাল থেকেই খুব করে বলছে যে একটু রথ নিয়ে বেরোবো, আমরা রথ নিয়ে বেরোবো। তো দলবল অনেক, কিন্তু রথটা আমার খুব ছোট ছিল, তাই সাইজে একটু বড় রথ নিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি পাড়ার কিছু কচি কাচাদের নিয়ে। তো যেহেতু ওদেরকে নিয়ে বেরিয়েছি, আর আমাদের পাড়ার মধ্যে একতাটা খুব বেশি, তো আরও সবাই আমাকে খুব উৎসাহ দিল এবং সবাই আমার সাথে বেরিয়ে পড়লো। তো খুব ভালো লাগলো সেটা দেখে। তো এই যে হ্যাঁ কাকিমা, ওনার বাড়িতে রথটা আমার আজকে রয়েছে, মাসি বাড়ি সে বেড়াতে গেছে আমার রথ জগন্নাথ দেব। তো তিনি রথের চাকায় জল দিচ্ছিলেন এবং রথটা টানছিলেন। সবাই মিলে খুব আনন্দ করেছি এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে ব্যাপারটাকে। এই প্রথম আমি রথ নিয়ে বেরোলাম, অন্যবারও বেরোনো হয় কিন্তু সেটা ছোট রথ, এত নিয়মকানুন মেনে কখনো করা হয়নি। নর্মালি বাচ্চারা একটু টানে সেইভাবেই বেরিয়েছি। এবছরটা একদম ভক্তি ভরে উপোস থেকে সব নিয়মকানুন যেটুকুনি মানার মতো, হঠাৎ করে হলে যেটা হয় সেটুকুনি মেনে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। আশা করি আমার জগন্নাথ দেব যদি আমার সাথে থাকে আর আপনাদের আশীর্বাদ থাকে, এই রথটাকে আমি আরও বড় করতে পারবো। তো এই যে রথ ঘুরিয়ে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির সামনে আবার। তো সেখানে সবাই প্রণাম করছিল।
নমস্কার বন্ধুরা, Iva's world আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে শুভ রথযাত্রা, আপনাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রণাম এবং শুভেচ্ছা। তো আজকে রথ যেহেতু আমার একটা ছোট্ট সন্তান আছে, আপনারা সবাই জানেন। তো ওর পাপা যেহেতু বাড়িতে থাকে না, তো ওকে নিয়ে যাওয়ার মতো তেমন কেউ নেই, তো মা হয় সেই কর্তব্যটা আমাকেই করতে হয়। তো একটু রেডি হয়ে গেছি, এই যে মেয়েকে নিয়ে একটু বেরোবো রথে। আপনাদের সাথেও কিছু ক্লিপ শেয়ার করবো, আপনারা দেখবেন এবং জানাবেন কেমন লাগছে।
তো এই যে বন্ধুরা, আমরা আবার চলে এসেছি রথের মেলায়। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম আমার ননদের জন্য। আমার ননদ, নন্দাই এবং আমি একসাথেই বেরোবো আমার মেয়েকে নিয়ে। তো ওদের জন্য অপেক্ষা করতে করতে একটা রথ চলে এসেছে। তো এইটা হচ্ছে আমাদের শহরের দ্বিতীয় রথ, মানে দ্বিতীয় বড় রথ। বড় রথটা এখনও দেখতে পারিনি, এটাই প্রথম দেখলাম। তো আপনারাও সবাই জগন্নাথ দেবকে দর্শন করুন ভিডিওর মাধ্যমে, আশা করি ভালো লাগবে।
খুব সুন্দর লাগে এগুলো দেখতে, যে এত সুন্দর লাগে, মানে মনেরও শান্তি লাগে। আর এই রথে প্রসাদ খাওয়ার বড্ড নেশা আমার, তাই যে দেখতে দেখতে আমার ননদ চলে এসেছে, তো একসাথে আমরা সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। এইটা হচ্ছে সবথেকে বড় রথ আমাদের এখানকার, যেটা মঠের দিকে আসে, এটাই সবথেকে বড় রথ। আর প্রচণ্ড ভিড় হয়েছে আজকে রাস্তায়, এত ভিড়, মানে যেহেতু বৃষ্টি হয়নি সেহেতু রথে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে শয়ে শয়ে লোক। আর আমরা একটা সাইডে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে গেছি এতটা ভিড়ের মধ্যে ঢুকতে পারছিলাম না। অবশ্য ঢুকতে চাইও নি, চাইলে হয়তো পারতাম, কিন্তু ইচ্ছা করেই ঢুকতে চাইনি। ঈশ্বরকে দূর থেকেই দর্শন করি, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই গানগুলো যখন বাজছিল, মানে মনের একটা অদ্ভুত শান্তি। তো এই যে রথটা চলে যাচ্ছে, আর আমরাও বেরিয়ে পড়লাম যে একটু সামনে যাই, মেলার মধ্যে একটু ঘুরি। রাস্তার পাশে বিভিন্ন রকম দোকান বসেছে, তো ভিড়ের জন্য কোনো দোকানেই যেতে পারিনি। আজকে আমরা আমাদের মধ্যে একটু ঘোরাফেরা করে আমার মেয়ে ক্লান্ত হয়ে মিমোর কোলে কোলে বাড়ি চলে এসেছে। আশা করি আজকের ভিডিওটা এই অবধি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে।